আশুলিয়ায় ভূমিদস্যু ও সন্ত্রাসী মতিনের জমি দখল ও অপরাধমূলক কার্যক্রমের বিরুদ্ধে মানববন্ধন করে এলাকাবাসী। এক জুলাই সকালে আশুলিয়ার বাইপাইল এলাকায় আশুলিয়া প্রেস ক্লাবের সামনে এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এ সময় বক্তব্য রাখে আলহাজ মোখলেসুর রহমান ইলিয়াস শাহী, সভাপতি ধামসোনা ইউনিয়ন বিএনপি, এবং এ সময় বক্তব্য দেন মোহাম্মদ নজরুল ইসলাম সহ সভাপতি আশুলিয়া থানা বিএনপি। আশুলিয়া বাইপাইল মৌজার নিম্নস্থ তফসিলভুক্ত সম্পত্তি নিয়ে সন্ত্রাসী মতিন চক্র অবৈধভাবে জমি দখল করে এলাকায় আতঙ্ক সৃষ্টির অভিযোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়। জানা যায়, ডাক্তার আসাদুল্লাহ আহমেদ দুলাল উক্ত জমির প্রকৃত মালিক জনাব আব্দুর রহিম খান ও প্রিন্স আক্তার বাবলু এর পক্ষ থেকে আম্মুনা আক্তার নামা অনুযায়ী এ জমির বৈধ দাবিদার। অভিযোগ রয়েছে যে ফ্যাসিস্ট শেখ হাসিনা চারশো কোটি টাকার দুর্নীতিযুক্ত পিয়ন জাহাঙ্গীরের সহযোগিতায় ভূমিদস্যু, খুনি ও মাদক ব্যবসায়ী এম এ মতিন ও তার স্ত্রী মরিয়ম ইয়াসমিন নিম্ন তফসিলভুক্ত জমি অবৈধ দখল করে রাখে। বিভিন্ন সময়ে প্রশাসনের কাছে জমির কাগজপত্র জমা দেবার অনুরোধ করা হলেও তারা এর কোনো বৈধ দলিল দেখাতে পারেনি, বরং তারা জমিটি দখলে রাখতে অবৈধ পন্থা, হত্যা ও সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছিলেন। ইতিপূর্বে এই জমির মধ্যে মতিন চক্র ও তিন নিরীহ মানুষকে হত্যা করা হয় বলে অভিযোগ রয়েছে।
বাড়ি, ব্যবসা বাণিজ্য, নিজস্ব চাকরি বা নিজস্ব স্বাধীনতা বৈশিষ্ট্য প্রতিফলন ঘটেছে, সেগুলোকেও সে প্রতিবন্ধকতা সৃষ্টি করে এবং বিভিন্ন সন্ত্রাসী দিয়ে সাধারণ লোকের জমি জমা দখল করে তো নিয়েছেই। এখন এখানে রহিম খানের প্রায় বিশ পঁচিশ বিঘা সম্পত্তি সে বিভিন্নভাবে ছলা কলা কৌশলের মাধ্যমে প্রশাসনের দু একজন লোককে ম্যানেজ করে, এলাকার দু একটি সন্ত্রাসীকে ম্যানেজ করে এবং বাইরে থেকে সন্ত্রাসী আমদানি করে সে এখানে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে সামাজিকভাবে এই এলাকার মানুষের জীবনযাত্রার বিঘ্ন ঘটাচ্ছে। সে এক হলো ভূমিদস্যু, এক হলো সমাজ বিনষ্টকারী, এক হলো শান্তিপূর্ণ এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত দুই হাজার ছত্রিশে জুলাই বিপ্লবের ছাত্র জনতা, বিএনপি সহ সকল রাজপথের দলের যে প্রতিফলনের মাধ্যমে হাসিনা গণের পতনের পর মানুষ একটু শান্তিতে পাবে, তার অধিকার ফিরে পাবে, সেগুলো এখন হাসিনার প্রধানতা হিসেবে সেগুলো সৃষ্টি করে বিভিন্ন সময় বিভিন্ন দলের রূপ ধারণ করে এদেশের মানুষকে, অত্র এলাকার মানুষকে সে বিভিন্ন মামলা মোকদ্দমা, বিভিন্ন রকমের মারপিট, গোলাবাজি এবং নিজস্ব অস্ত্রপাতি দিয়ে গোলাগুলি করে অশান্তি সৃষ্টি করে রেখেছে।
আপনারা জানেন, আপনারা সমাজের দর্পণ সাংবাদিকরা, আপনারা এবং এলাকার প্রত্যেকটা নিরীহ মানুষ তার দ্বারা লাঞ্ছিত, বঞ্চিত। তিনি মসজিদ আল্লাহর ঘর সেটাও ভেঙে ফেলেছেন। আমরা কোনো ব্যক্তির পক্ষে দাঁড়াইনি, আমরা দাঁড়িয়েছি। এটা দামসোনা ইউনিয়ন, এই দামসোনা ইউনিয়নের আমি বিএনপির সভাপতি, দুই টার্ম সাধারণ সম্পাদক, খণ্ডকালীন সদস্য সচিব। আমার ডানে যে বসা নজরুল ইসলাম, তিনি একসময় সাংগঠনিক সম্পাদক ছিলেন, ঢাকার আশুলিয়া থানা বিএনপির সহসভাপতি, এবং আমার ডানে যে বসা তিনিও বিএনপির সিনিয়র সহসভাপতি, দামসোনা ইউনিয়ন আশুলিয়া থানা বিএনপির সভাপতি জনাব জাকির হোসেন এবং ঢাকা জেলা তাঁতি দলের সভাপতি। আমরা শুধু তাদেরকে বলতে চাই না, আমরা দেখছি আমাদের দলের ডানে একজন আছেন, তাকে অযাচিত ভাবে বিশেষ কিছু সন্ত্রাসী, চাঁদাবাজ, ফুটোয়ারেরা বিনা দোষে সে তার নিজস্ব কর্তব্য পালনের সময় তাকে মারপিট করেছে। এখন সময় এসেছে যেভাবে হাসিনার পুলিশ বাহিনী, যুবলীগ, ছাত্রলীগ আমরা এদেশ থেকে বিতাড়িত করেছি এবং হাসিনাকে বাংলার মাটি থেকে বিতাড়িত করে দিল্লি পাঠিয়েছি, তদ্রূপ সকল সন্ত্রাসীকে, চাঁদাবাজকে, ভূমিদস্যুকে অত্র এলাকা থেকে বিতাড়িত করবে ইনশাআল্লাহ। এর জন্য আমি চাই সাংবাদিক আলোর বর্তিকা, সমাজের চোখ, রাষ্ট্রের চোখ, আপনারা নিরপেক্ষভাবে আপনারা অন্যায়ের বিরুদ্ধে যদি আপনাদের কলম ধরেন, আপনাদের পক্ষে আল্লাহ থাকবে, সরকার তো থাকবেই, আল্লাহ থাকবে। তাই আমি সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, এলাকার মানুষের শান্তির জন্য গরিবের দুঃখীর স্কুল, কলেজ, মাদ্রাসা এগুলো সে দখল করে এবং বিভিন্ন লোকের জমি দখল করে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে, এগুলোর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনারা আজকে তার এই মানববন্ধনটা সুন্দরভাবে তুলে ধরবেন এবং আমাদেরকে দেশের এলাকার শান্তিপূর্ণ ভাবে যেন মানুষ জীবনযাপন করতে পারে এর জন্য আপনাদের সহযোগিতা চাচ্ছি। আমি যারা কষ্ট করে মানববন্ধনে এসেছেন, আমার সাংবাদিক ভাইদের, বন্ধুদের এবং পত্রিকাওয়ালাদের, নিউজ পেপারওয়ালাদের এবং আমাদের দলের কর্মী, সাধারণ মানুষ, বিভিন্ন নিরীহ মানুষ, সবাইকে আমরা আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
হুম হুম হ্যাঁ, দিবা। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রেস বিজ্ঞপ্তি। আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আশুলিয়া থানাধীন বাইপাইল মৌজাস্থিত নিম্ন তফসিল বর্ণিত সম্পত্তি ডাক্তার আসাদুল্লাহ আহমেদ দুলাল জমির প্রকৃত মালিক জনাব আব্দুর রহিম খান ও প্রিন্স আক্তার বাবলুগঞ্জের নিকট হইতে আম মুক্তার ক্ষমতা বলে মালিক। নিম্ন তফসিল বর্ণিত জমি ফেসিস্ট শেখ হাসিনার চারশো কোটি টাকার পিয়ন জাহাঙ্গীরের সহযোগিতায় ভূমিদস্যু, খুনি, মাদক ব্যবসায়ী দলে আসার অনুরোধ করা সত্ত্বেও সে জমির কোনো বৈধ কাগজ দেখাইতে পারেন নাই, বরং তিনি বৈধ অবৈধ উপায়ে নিম্ন তফসিল বর্ণিত জমিতে জমি দখল রাখার জন্য অবৈধ পন্থা অবলম্বন করে। ইতিপূর্বে প্রতিনিয়ত বোমা, গুলি, ককটেল বিস্ফোরণ ঘটিয়ে নিজেদের অবস্থান জানান দেয় ও নির্দোষ লোক নির্দোষ লোকদের ফাঁসানোর অপচেষ্টা করে। মতিনের পালিত গুন্ডা বাহিনীর প্রধান হৃদয় কথিত চেয়ারম্যান, এর নেতৃত্বে অত্র এলাকায় চুরি, ছিনতাই, মাদক ব্যবসা সহ বিভিন্ন অপকর্মের সাথে জড়িত। এদের অত্যাচারে আশপাশের নিরীহ লোকজন বসবাস করিতে পারে না। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, তফসিল বর্ণিত সম্পত্তি ভূমিদস্যু শীর্ষ সন্ত্রাসী, খুনি ও মাদক ব্যবসায়ী এম এ মতিন ও মরিয়ম ইসমিনের দখলকৃত জমি দখল মুক্ত করার জন্য আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করি। জমির তফসিল: জেলা ঢাকা, থানা আশুলিয়া, সাভার উপজেলাধীন বাইপাইল মৌজাস্থিত সিএস পঁয়ত্রিশ, এস এ একশো সত্তর, একশো একাত্তর, একশো চৌষট্টি, একশো দুই, একশো একুশ, একশো এগারো নং খতিয়ানে আর এস একশো বাহাত্তর, দুইশো সাতচল্লিশ, দুইশো চুয়াত্তর, বিএস এক হাজার আটশো আটষট্টি, এক হাজার আটশো উনসত্তর, দুইশো উনআশি, ছয় হাজার চারশো চুয়াত্তর, সিএস এস এ দাগ নাম্বার দুইশো তিয়াত্তর, একশো আটানব্বই।